সবাই কিন্তু ঘুরতে খুব ভালোবাসি এবং সবাই মনে করি যে ঘোরা উচিত এবং আমরা সবাই চাই যে বিভিন্ন স্পটে যাব, কিন্তু যখনই আমরা কাউকে যাওয়ার জন্য বলি তখনই কিন্তু আসলে সময় নাই বা আদার্স বিভিন্ন সমস্যাগুলো এসে সামনে দাঁড়ায়। অনেকে বলে টাকা নাই, অনেকে আমার সময় হবে না। কিন্তু আসলে এই যে প্রকৃতির প্রতি যে আন্তরিকতা বা এই ভালোবাসাটুকু, এইটুকু বের না হলে তো বোঝা যাবে না। কেননা আমরা যখন কোনো ডিপ্রেশনে থাকি, আমি যেটা করি, যখন আমি খুব বেশি ডিপ্রেশনে থাকি তখন আমি হলো কোনো প্রকৃতির সন্ধানে বের হয়ে যাই। দেখেন আমার পিছনে এই ফুল ভিউটা যদি আমি দেখাই, অত্যন্ত সুন্দর, এবং এই ভিউটুকু আসলে মানে যতটুকু আমি বুঝতে পারতেছি ততটুকু আসলে ক্যামেরাতে বোঝা যাবে না। এই যে এই এই এত সুন্দর একটা প্রকৃতির দৃশ্য, এবং সবচেয়ে আনন্দকর এবং রোমটা হলো যে এই জায়গার মধ্যে যদি একটা পাতাও পড়ে, যেমন বেসিক্যালি আমরা যদি গ্রামগঞ্জে বা আমাদের বাসার আশেপাশে যদি কোনো গাছ থাকে, সেই গাছ থেকে পাতা পড়লে কিন্তু আসলে কোনো সাউন্ড হয় না বা শব্দ আমরা বুঝতে পারি না। কিন্তু এইটা এতটাই নির্জন জায়গা যে এইখানে সেই পাতাটারও শব্দ হয় এবং প্রকৃতিতে যে অনেক ধরনের পোকামাকড় আছে যেগুলা বা অনেক পশু পাখি যেগুলো আছে, অনেক কিছু আমরা কিন্তু দেখতেও পারি না বা অনেকের শব্দটুকু আমরা জানি না। কিন্তু এই প্রকৃতিতে আসলে, এই নির্জন জায়গায় আসলে এইখানে কিন্তু সেই যে পাখির, বিভিন্ন পাখির যে ডাক, বিভিন্ন ছোট ছোট পোকামাকড়ের ডাক, এটা কিন্তু এইখানে শোনা যাবে আসলে। সো এই প্রকৃতির প্রতি যে ভালোবাসা, এই ভালোবাসাটা যদি না থাকে তাহলে কিন্তু এখানে এসে লাভ নাই। এখানে আসতে গেলে, আমি আগেই বলছি, এখানে আসতে গেলে আসলে অর্থের প্রয়োজন খুব নাই। হ্যাঁ, দূর থেকে আসতে গেলে অর্থের প্রয়োজন তো কিছুটা আছেই, এবং আমরা কিছুটা পেতে গেলে অবশ্যই কিছুটা আমাদেরকে দিতে হবে। আমরা যদি প্রকৃতিকে, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চাই তাহলে আমরা কিছু ইনভেস্ট করব না? ইনভেস্ট ছাড়া তো কিচ্ছু নাই পৃথিবীতে। প্রত্যেকটা কাজ, এভরি মানে ওয়ার্ক মানে ডু মানে গিভ অ্যান্ড টেকের মধ্যে কিন্তু আছে। সো প্রকৃতি আমাকে এত অক্সিজেন দিচ্ছে, মুক্ত অক্সিজেন দিচ্ছে, আমি সেই প্রকৃতির অক্সিজেন নিব, আর নির্দিষ্ট জায়গা থেকে এসে কিছু টাকা খরচ করে এইখানে আমি প্রকৃতির এই অক্সিজেনটুকু নিতে আসবো না, এটা তো হয় না। সো আমাদের উচিত আসলে এই প্রকৃতিকে ভালোবাসা, আমাদের উচিত এই প্রকৃতিতে আসা। আমার এই পিছনে যে রাবার বাগানটা আছে, আমরা অনেকে কিন্তু রাবারের নাম শুনে থাকি, কিন্তু অনেকে কিন্তু রাবার গাছ দেখি নাই। অনেকের এরকম অনেক কৌতূহলবশত অনেক গল্প থাকে মানুষের ভিতরে, তাই না? সো এই গল্পটুকু বাস্তবে দেখতে গেলে, বাস্তবায়ন করতে গেলে এই প্রকৃতিকে আসতে হবে এবং এই প্রকৃতিকেই ভালোবাসতে হবে। সকল ভালোবাসার একটা বিনিময় থাকে, কিন্তু প্রকৃতির ভালোবাসা, প্রকৃতি আমাদেরকে ভালোবাসা দিচ্ছে কোনো বিনিময় ছাড়া, সে বিনিময়ে কিচ্ছু নিচ্ছে না। কিন্তু আমরা প্রকৃতিকে ধ্বংস করতেছি, আমরা প্রকৃতির গাছপালা কেটে ফেলছি, তার হাত পা কেটে ফেলতেছি, কিন্তু বিনিময়ে প্রকৃতি কিন্তু মানে একদম নির্দ্বিধায় সে আমাদেরকে অক্সিজেন দিয়ে যাচ্ছে, সৌন্দর্য দিয়ে যাচ্ছে। মন খারাপ থাকলে সে আলতো করে আমাদের মনকে ভালো করে দেওয়ার চেষ্টা করতেছে। সো আজকে এই প্রকৃতির সিলেটের এই গহীন বাগান মানে এই পাহাড় থেকে আমি লিটন বিদায় নিচ্ছি, এবং আমার সাথে আছেন এই যে ফাঁক ফাঁক দিয়ে ওনা ওনাকে বলতে হচ্ছে, অনেকদিন পরে আসলে উনি এখানে আসছে, সিলেটে আসছে। সো যেহেতু উনি আসছে, আজকে বেরোয়ার সময় হয় না, কিন্তু আজকে ফ্রাইডে, সেই জন্য আমরা বেরোইছি। কি দীপুদা, কেমন লাগছে সিলেটে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আর সিলেটে, সিলেট হচ্ছে গিয়ে আমার রক্তের সাথে মিশে গেছে, কারণ আমি আমার এই বয়সের একটা দীর্ঘ সময় সিলেটে ছিলাম এবং আমি সিলেটের বিভিন্ন জায়গায় এর আগে ঘুরছি। ইভেন Liton তোমাকে নিয়েও আমি কিন্তু অনেক জায়গায় ঘুরছি। তো সেই সুবাদে আজকে প্রায় ছয় মাস পরে আমি সিলেট আসছি। এসে যে তুমি এত সুন্দর স্বল্প খরচে এত সুন্দর একটা জায়গায় আমাকে নিয়ে আসছো, একদম তারাপুর চা বাগানের গভীরে বলতে গেলে, যেখানে যে গাছের পাতাটা পড়ার আমরা শব্দ পাইতেছি, শহরের যেখানে কোলাহল, গাড়ির শব্দ, গাড়ির হর্ন, এগুলো আমরা আসলে বিরক্ত, কিন্তু এখানে একেবারে বাতাসটা যে আসছে, বাতাসের শব্দটাও পাচ্ছি আমরা, মানে পাতাটা যে নড়তেছে গাছের, এবং একটা পাতা, এই যে আমার এখানে কিছু গবাদি পশু আছে যেমন ছাগল, গরু, তারা যে হাঁটাচলা করতেছে সেই শব্দটাও একটা অন্যরকম অনুভূতি সবকিছু মিলিয়ে। এই আর কি আমার বর্তমান অনুভূতি তারাপুর চা বাগান থেকে।
Thank you. নিচ্ছিলাম তো মাঝখানে মনে হলো যে আসলে ওনার কিছু কথা নিয়ে নেই, কারণ এগুলাই থাকবে আসলে একসময় স্মৃতির পাতা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে সবার সাথে। টাটা।